নমস্কার বন্ধুরা, আমি মিঠু, Mithu's Family-তে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকে বানাচ্ছি পারশে মাছ দিয়ে ডাটার চচ্চড়ি। পারশে মাছটাকে কেটে পরিষ্কার করে ধুয়ে ভেজে নিয়েছি কড়া কড়া করে। কড়াতে ছিল তেল, তেলের মধ্যে দিয়ে দিলাম একখানা আলু, আমি মোটা মোটা করে কেটেছিলাম, লাল লাল করে ভেজে আমি নামিয়ে নিলাম। সেই কড়াইতে আরও তেল ছিল, তাতে আমি দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা চেরা, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি দিয়ে দিলাম ডাটা। আজকে যেহেতু ডাটার একটা ডাটা দিয়েই মাছটা রান্না হবে, তো ডাটাটাকে আমি দিয়ে আর বেশি করে কিছু নাড়াচাড়া দিয়েছি, দিয়ে তারপর দিয়ে দিলাম সামান্য নুন। ডাটাতে নুন একটু বুঝে দেবে। তারপরে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে আবার কিছুক্ষণ সুন্দর করে নাড়াচাড়া দিলাম। মশলাটা যখন একটু ভালো করে কষে গেল, তারপরে আমি দিয়ে দিয়েছিলাম ডাটাটাকে কেটেছিলাম, তার মাথার দিকটা একটু সরু সরু পাতা আর ডাটা ছিল, সেটাকে আমি দিয়ে দিলাম। এটাও খেতে খুব ভালো লাগে। তারপর দিয়ে দিলাম জল, জলটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর যখন তরকারিটা ফুটতে শুরু করলো, আমি যে আলুটাকে ভেজে রেখেছিলাম লাল লাল করে সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিলাম। নাড়াচাড়া দিয়ে তারপর আমি সর্ষে বেটে রেখেছিলাম, সেই সর্ষেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে তরকারির সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিলাম। তারপরে আমি দিয়ে দেবো সর্ষের তেল, আবার কিছুটা কাঁচা, তো দিয়েছিলাম প্রায় দু চামচ, মানে দুটো চা চামচের মতো দেখো। তারপরে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি দিয়ে দিয়েছিলাম জিরে, জিরেটাকে আমি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিলাম। দিয়ে তারপরে একটু যখন মশলাটাকে বেশ সুন্দর মিশে গেছে তরকারির সঙ্গে, যে মাছটাকে ভেজে রেখেছিলাম সেই মাছটাকেও আমি দিয়ে দিলাম। মাছটাকে দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে দিয়ে তারপরে আমি তরকারিটাকে ঢেকে দেবো। আমার রেসিপি তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। তারপর ঢাকনাটা তুলে আর দেখতেই পাচ্ছ একটুখানি ঝোল ছাড়তে শুরু করেছে। তারপরে আমি ধনে পাতাটাকে আগেই কুচিয়ে রেখেছিলাম, সে ধনে পাতাটাকে দিয়ে দিলাম। দিয়ে তারপরে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে আমি ঝোলটা যখন একদমই শুকিয়ে গেছে, আজকে চচ্চড়ি যেহেতু করব, তারপরে আমি নামিয়ে নিলাম। একদম শুকনো শুকনো হবে তরকারিটা। তারপরে নামিয়ে নিলে গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো হয়। তোমরা বানিয়ে খেয়ে আমায় জানিও। আর আমার আজকের মতো এইটুকুই, টাটা। তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার চ্যানেল সাবস্ক্রাইবের জন্য।